চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের sweetBong। তো আজকে আমার সাথে দেখা করতে এসেছে আমার childhood friend. তো তোমাদের সাথে আলাপ করে এই যে রাজেশ্বরী, রাজি গুগল।
হ্যালো।
বলে দে আমার সাবস্ক্রাইবারকে তুই আমার childhood friend আছিস।
হ্যাঁ,
নানা ভাবে বানিয়ে বানিয়ে বলছি।
আমরা বাচ্চা বেলার বন্ধু আছি, বচপন কা সাথী।
আমরা বচপন কা সাথী আর
আমরা ছোটবেলা থেকে একসাথেই ছিলাম, পড়েছি একসাথে, তারপর আমরা টেনের পর সেপারেট হয়ে গেছি, আবার আমরা দেখা করেছি একসাথে।
সেপারেট হয়ে গেছি আর অনেক
আবার
বুলেটের মতো বলে যাচ্ছে। যাই হোক, তো ছোটবেলার বন্ধু, অনেক ছোটবেলা, মানে যখন ইনফ্যান্টে বা কেজি ওরকম টাইম থেকে আমাদের হচ্ছে বন্ডিং, আর এখনো পর্যন্ত রয়েছে এবং আগামীকালেও ভবিষ্যতে এটা থাকবে, আমৃত্যু থাকবে। এটা আমি বলছি, ও বলছে, তো রয়েছে, এখনো থাকবে। আরেকটা ফ্রেন্ড আমাদের মিসিং রয়েছে, পূর্ণেন্দু।
পূর্ণেন্দু
তো পূর্ণেন্দু, যদি তুই এই ব্লগটা দেখিস আর আমাদের চিনতে পারিস তো পেটাবি না আমাদেরকে,
চিনতে পারবে না।
তো মনে পড়ে আমি, তুই আর মিসের বাড়ি পড়তে যেতাম, সেই পূর্ণেন্দুকে বলছি, পূর্ণেন্দুর টাইটেলটা আমার মনে নেই, তো তার জন্য বা ভুলে যাচ্ছি। আর মিস যেখানেই থাকো আমাদেরকে কন্ট্যাক্ট করবি, তুই যেখানেই থাক পূর্ণেন্দু কন্ট্যাক্ট করবি।
যেখানেই থাকো আমাদেরকে কন্ট্যাক্ট করো।
আর মিস এখন বাড়িতে নেই, ভাবলাম মিসের বাড়ি যাব। তো মিস অনেক ছোটোবেলা থেকে, আমি যখন ফার্স্ট যখন একদম হাতে খড়ি দেওয়া, তখন থেকে মিস আমাদেরকে পড়াশোনা সব কিছু করিয়েছে, মানে প্রথম ABCD লেখানো মিসই লিখিয়েছে, আর তখন থেকে আজ পর্যন্ত আমাদের বন্ডিংটা ওরমই রয়েছে। তো মিস ঘরে নেই, আমরা চেষ্টা করলাম দেখা করার, কিন্তু ও এই নিউজ নিয়ে এসেছে, খবরিলাল গুগল, রাজি গুগল, যে ঘরে নেই ও।
হ্যাঁ
তো সরি, ও নে, ও না, ম্যাম ঘরে নেই এখনো, এখন নেই, জানি না।
ম্যাম।
তো একবার দেখবো কালকে বা পরশু খোঁজ নেব, চেষ্টা করবো দেখা করার, যদি দেখা করতে পারি তো ভালো। তো চলো দেখতে দেখো ব্লগটা। সিঙ্গারা খাচ্ছে, মিষ্টি হপটাচ্ছে না, আমাকে জোর করে করে খাওয়া করাচ্ছে। এই বসে বসে এখন খাচ্ছে আর আমাকে জোর করছে। দেখো সিঙ্গারা খাচ্ছে, ওর জন্য রসগোল্লা নিয়ে এসেছি, তারপরে কি কালাকান নিয়ে এসেছি।
হ্যাঁ,
ও নিজে খাচ্ছে না, সব আমাকে খাইয়ে দিচ্ছে। এত দিন পর, মানে এত ছোটবেলার বন্ধু, অনেক অনেক মিস করি এই দিনগুলো। সেই দিনগুলো বল, বল কিছু, চুপ করে রয়েছিস কেন?
তুই বল।
এমনি তো তোর পটর পটর চলে মুখে, বল।
বল, আমার পাতার কথা খুব মনে পড়ে।
হ্যাঁ, আমাদের একটা আস্তানা ছিল যেখানে আমরা, আমার বাবা যখন বাবা চাকরি করতো অথরিটিতে, তো তারই কোয়ার্টারে আমরা থাকতাম।
থাকতাম।
তো এর মামা থাকতো, তো ওর মামার সূত্রে ও আসতো ওখানে। তখন আমি এর সাথে প্রচুর খেলাধুলা সব কিছু করতাম। তো ওই মেমোরিগুলো না মনে পড়ছে। আর আমাদের কোয়ার্টারটা এখন শুনছি ভেঙে দেবে হয়তো, আর আগের মতো নেই, কোয়ার্টারটা খুব তাড়াতাড়ি ভেঙে দেবো। তো আমি আর ও ভাবছি, প্ল্যান করছি যাতে কাল পরশু গিয়ে একবার লাস্ট বার ভিজিট করি। ওটা হচ্ছে লাস্ট মেমোরি আমাদের, যেখানে আমরা প্রথম মিট করেছি, যেখানে আমরা খেলেছি, গল্প করেছি, প্রচুর মেমোরি, প্রচুর প্রচুর।
হুম।
মানে ছোট জন্ম থেকে আমার 15-16 বছর অবধি ওখানে মেমোরি রয়েছে, তো সেগুলো জানি না এর পরবর্তীকালে দেখতে পাবো কি না। আমি তো যাচ্ছি, কাল পরশু ভাবছি ওর সাথে যাব, গিয়ে দেখা করে আসবো।
নিশ্চয়ই যাবো, ঘুরে আসবো।
পাক্কা তো?
পাক্কা।
তুই বলেছিস নিয়ে যাবি কিন্তু। আরও আজকে আমার হাত ধরে ধরে নিয়ে গেছে, আমার পা তো মচকে গেছিলো, আমি পায়ে বেশি বেরোতে পারছি না, তো ওর ভরসায় খালি আমার মা ছেড়েছে। আমরা এক ফ্রেমে চলে এসেছি, খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করছে মানে সিঙ্গারা টিঙ্গারা খাচ্ছে,
খা।
অবেলায় এসছে আর খাইয়ে দিচ্ছে। আর ভীষণ ভালো, মানে আমার ছোটবেলার বন্ধু, মানে ভীষণ ভালো বন্ধু। এতদিন পর দেখা করলাম, তোমাদের সাথে শেয়ার করছি, এই কারণে এই মেমোরিগুলো থাকলো। চলো দেখতে থাকো ব্লগটা। আমরা অনেকক্ষণ ধরে গল্প করলাম, অনেক এনজয় করলাম, ও খাওয়া দাওয়া করলো, আমরা অনেক অনেক ধরে গল্প করছিলাম। গল্প করার ফলে কি হচ্ছে, ব্লগটা আমি বেশিক্ষণ করতে পারি না, যে পিছনে রয়েছে। বল কিছু, ও এবার বাড়ি যাবে, ছটপট ছটপট করছে একবারে। বল কিছু বল।
আমরা অনেকক্ষণ কথা বললাম, এবার আমার বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। আমার টেনশন হচ্ছে, কিন্তু আমার যেতেও ইচ্ছা করছে না ওকে ছেড়ে।
হ্যাঁ তো থেকে যা তুই, থাক।
আজকে থাকতে পারবো না, আর কোনোদিন আসলে থাকবো একসাথে, আরো এনজয় করব।
হ্যাঁ আর বল ওকে যে আমরা এক্সপ্লোর করবো এটা কোয়ার্টারটা।
তাড়াতাড়ি আসবো আর এক্সপ্লোর করব। কোয়ার্টারে গিয়ে, অসিটি কোয়ার্টারে গিয়ে আমরা ঘুরে আসবো, আপনাদেরকে দেখাবো কোথায় থাকতাম, কোথায় ঘুরতাম, কোথায় খেলতাম, সব দেখাবো।
হ্যাঁ মানে আমার জন্ম যেখানে সেই জায়গাটায় আমরা যাবো, কারণ লাস্ট টাইম ওটা কোয়ার্টার ওটা ভেঙে দিচ্ছে, তো ওটা ভেঙে দিচ্ছে গভর্নমেন্ট থেকে, জানি না কি কারণ কি ব্যাপার, ওটা ভেঙে দিয়ে অন্য কিছু হয়তো তৈরি হবে, তো আমাদের স্মৃতিচিহ্নগুলো সব মুছে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, আমরা হ্যাঁ একসাথে কোথায় থাকতাম। হুম, মুছে যাবে তার আগে।
তো আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি ওখানে যাব, গিয়ে একবার চেষ্টা করব দেখার, কারণ ওখানে সিকিউরিটি গার্ড আছে, আর আমরা তো এখন আউটসাইডার হয়ে গেছি, আমরা তখন বাইরে থাকি প্রত্যেকেই, তো ওখানে ঢুকতে দেবে কি না দেবে সেটাও জানি না, কি সমস্যা হতে চলেছে তাও জানি না।
হুম হুম। না, ঢুকতে দেবে, আমার লাস্টে ঢুকতে দেবে।
ও বলছে ঢুকতে দেবে, ওর ভরসায় যাবো, ও যদি ডুবিয়েছে তো সেদিন রাজি গুগলকে আমি কিন্তু ওই শান্তি দিয়ে মারবো। ও
না না, দেবে দেবে, আমরা ওইখানে বাচ্চা থেকে, মানে ওইখানটায় বাচ্চা দিয়ে বড় হয়েছি, দেবে দেবে, নিশ্চয়ই দেবে।
হ্যাঁ বাচ্চা থেকে আছে, বলছে বাচ্চা থেকে বড় হয়েছে যেন সেই সিকিউরিটি গার্ডটা আজও রয়েছে, দারোয়ানটা, আর আমাদেরকে বলছে এসো এসো। আরে সব রিটায়ার হয়ে গেছে, কোথায় কে চলে গেছে জানি না, ওখানে দু একটাই
যাই হোক, আমরা যাব এখানে, যেভাবে হোক আমরা নিজেদের ওই স্মৃতিগুলো আবার রিক্রিয়েট করব সেদিন।
রিক্রিয়েট করবো। আর খুব ভালো লাগলো আজকের দিনটা, অনেক ভালো কাটলো। ও এসছে অনেক দেরিতে, ও বলেছিল 6:30 বেরোবে, কিন্তু ও এসছে 7:30 না রে?
হুম, 7:30।
হ্যাঁ, কিন্তু ও এসছে দেখা করতে, কারণ পায়ের কন্ডিশন যে আমি তো বেরোতে পারছি না, কিন্তু ও ওই 1 নম্বর থেকে, 1 নম্বর তো না 2 নম্বর, তো 1 নম্বর না 2 নম্বর থেকে ও এসছে দেখা করতে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। ও যদি না আসতো দেখাটা হয়তো হতো না, কারণ আমার পায়ের যে কন্ডিশন, আমি বেরোতেও পারছি না আর বেশি চলাফেরা করতে পারছি না। তো ও এসছে, সেটা আমার কাছে অনেক অনেক সৌভাগ্য যে ও আসার ফলে আমাদের দেখাটা হলো, আর চাইল্ডহুড মেমোরি অনেক অনেক কিছু আমাদের মনে পড়ে গেল। অনেক হাসাহাসি করছিলাম, আবার আরেকজনকে মিস করছি, বারবার বলবো পূর্ণেন্দু, তুই যদি আমাদের এই ভিডিওটা দেখিস তাহলে অতি অবশ্যই কিন্তু যোগাযোগ করার চেষ্টা করিস। আমার ফেসবুক আছে আর রাজেশ্বরীরও ফেসবুক আছে। আর তুই যদি অতি অবশ্যই, আমরা চেষ্টা করেছি তোকে খোঁজার, পূর্ণেন্দু বলে সার্চ করেছি, যেহেতু তোর সারনেমটা আমি জানি না, ও জানে না, মিস জানে, কিন্তু মিসের সাথে এখন দেখা হয়নি, মিসকে জিজ্ঞেস করতে হবে।
মিসকেই ধরতে হবে আমার।
তো পূর্ণেন্দু তুই যদি ভিডিওটা দেখিস, তোর জন্য বলছি বারবার করে, অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করিস।
হুম।
আমরা ত্রিমূর্তি ছিলাম, ত্রিমূর্তি আছি, ত্রিমূর্তি থাকবো। তোকে কিন্তু খুব মিস করছি, আর খুব মিস করছি। জানি না তুই কত বড় হয়ে গেছিস, অনেক বড়, প্রায় 15 বছর কেটে গেছে, অনেক বড় হয়ে গেছিস।
হুম।
তো তাড়াতাড়ি আমাদের সাথে মিট কর আর তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ কর। ফেসবুক ওরও রয়েছে, আমারও রয়েছে, ফেসবুকে যোগাযোগ কর। তো বল তোর আইডিটা কি আছে? রাজেশ্বরী বাহাদুর, Rajeshwari বাহাদুর বলে রয়েছে, আর আমার অ্যাকাউন্টটা মনীষা চ্যাটার্জি বলেই রয়েছে।
Rajeshwari Bahadur.
তো তুই তাড়াতাড়ি যোগাযোগ কর যদি ভিডিওর ব্লগটা দেখে থাকিস। তো চলো আজকের মতো এতটাই, দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য কি বলবো, বাই বাই বল,
Bye bye, good bye.
Bye bye.